নমস্কার। আগামীকাল কলকাতা শহরে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডে দ্রুত নিয়োগের দাবিতে কলকাতা শহরে বড় মিছিল হবে। গত এক বছর হয়ে গেছে জেল পুলিশের নোটিফিকেশন হয়েছে, তারপর ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবল, লেডি কনস্টেবল, এসআই এর নোটিফিকেশন হয়েছে, কলকাতা পুলিশের constable, lady constable, lady SI, SI তার নোটিফিকেশন হয়েছে, পরীক্ষা হচ্ছে না। আবার পরীক্ষা হলে দেখা যাচ্ছে যে প্রশ্ন ফাঁস হয়ে যাচ্ছে, প্রশ্ন ফাঁসের একটা চক্র ঘুরে বেড়াচ্ছে। কিছু কোচিং সেন্টার সহ বিভিন্ন এই দুষ্কৃতীরা যারা এই দুর্নীতির সাথে যুক্ত তাদের কড়া শাস্তি দিতে হবে, আর তার সাথে দ্রুত পরীক্ষা নিয়ে স্বচ্ছতার ভিত্তিতে নিয়োগ করতে হবে। এই দাবিতেই আগামীকাল কলকাতা শহরে বড় মিছিল। আমাদের আবেদন, চাকরি প্রার্থী মঞ্চের পক্ষ থেকে যে মিছিল কলকাতায় কালকে সংগঠিত হবে, সেই মিছিলে সমস্ত চাকরি প্রার্থীরা যারা ফর্ম ফিল আপ করেছেন, যারা মনে করছেন স্বচ্ছভাবে নিয়োগের প্রয়োজন, যারা নিয়োগ চায়, তাদের হচ্ছে এই মিছিল। সকলকে আসার জন্য অনুরোধ করব। দুটো দাবি, দ্রুত স্বচ্ছ নিয়োগ, প্রশ্ন ফাঁস চক্রান্ত মুক্ত করো, দোষীদের শাস্তি দাও, তার দাবিতেই আগামীকাল কলকাতায় মিছিল। সেই মিছিলেই সকলকে একসাথে পা মেলাবে। বেলা 11টায় শিয়ালদায় দেখা হচ্ছে। ধন্যবাদ।